আজ 15 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ এবং গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আজকের প্রথম খবরটি হল, ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে 3000 টাকা করে পাবেন। তবে আপনাকে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধনের অধীনে প্রতি মাসে 50 থেকে 60 টাকা জমা করতে হবে। কেন্দ্রীয় সরকার থেকে এ তালিকা প্রকাশ করা হয়েছে ই-শ্রম কার্ড শ্রমিকদের জন্য। কেন্দ্রীয় সরকার শ্রমিকদের ভবিষ্যতের উপর নজর রেখে এ পরিকল্পনা, কিন্তু প্রতি মাসে প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধনের অধীনে 50 থেকে 60 টাকা জমা রাখতে হবে এবং শ্রম কার্ডের মারফতে প্রতি মাসে 3000 টাকা করে মিলবে। তবে 18 থেকে 40 বছরের শ্রমিকরা আবেদন করতে পারবেন। কেন্দ্রীয় সরকার থেকে এ ঘোষণা করা হয়েছে, প্রতি মাসে 50 থেকে 60 টাকা জমা রাখতে হবে এবং এর লাভ করতে পারবেন 60 বছরের পরে। 60 বছরের পর প্রতি মাসে 3000 টাকা করে দেওয়া হবে শ্রমিকদের। এই শ্রম কার্ডের মারফতে আপনি লাভ করতে পারবেন এ প্রকল্প। কেন্দ্রীয় সরকার থেকে শ্রমিকদের জন্য এ ঘোষণা জারি করা হয়েছে। যদি আপনি ইচ্ছুক তাহলে 50 থেকে 60 টাকা প্রতি মাসে জমা রাখতে পারেন। তবে আপনার বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। যদি 18 থেকে 40 বছরের শ্রমিকরা আবেদন করতে পারেন তাহলে এই আবেদনটি সক্রিয় হবে, নতুবা রিজেক্ট হয়ে যাবে। এর পরবর্তী খবরটি হলো, ভূমিকম্পনের ক্ষতিগ্রস্তদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে টোল ফ্রি নাম্বার। গতকাল যে ভূমিকম্প হয়েছিল, এই ভূমিকম্প শুধু রাজ্যে নয়, ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে এই ভূমিকম্পের প্রভাব পড়েছিল। তাতে বরাক উপত্যকা সহ গোটা রাজ্যে এই ভূমিকম্পের অনুভব হয়। ইহাতে অনেক ঘর বাড়ি সহ দেওয়ালের ফাটল ধরে এবং সাথে অনেক মানুষের ক্ষতিও হয়েছে বলে সূত্রে প্রকাশ পেয়েছে। তাই এ ক্ষতিগ্রস্তদের উপর চিন্তাধারা রেখে রাজ্য সরকারের একটি টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে। যদি রাজ্যে এমন কেউ ব্যক্তি থাকে এবং ক্ষয়ক্ষতি হলে ফোন করে ক্ষতিপূরণের আপিল করতে পারেন, এ সুযোগ দেওয়া হয়েছে রাজ্য সরকার থেকে। এই টোল ফ্রি নাম্বারগুলোতে ফোন করে আপনার ভূমিকম্পের ক্ষতি যে হয়েছে এ আবেদন করতে পারেন। এর পরবর্তী খবরটি হলো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 18,530 কোটি টাকার উদ্বোধন করলেন রাজ্যে। ভারত সরকারের পক্ষ থেকে 18,530 কোটি টাকার উদ্বোধন medical college, nursing college, Guwahati ring road, তেল শোধনাগার সহ 6টি প্রকল্পের ঘোষণা করেছেন। তিনি এটিও ঘোষণা করেন যে রাজ্যকে আরও এগিয়ে বাড়ার পরিকল্পনা রয়েছে। অসম রাজ্যকে আরও আগ বাড়ার পরিকল্পনা নিয়ে তিনি অনেক কাজ করা রাজ্যে আশা রেখেছেন। এর পরবর্তী খবরটি হলো, সাহারা কোম্পানিতে যাহাদের টাকা জমা হয়ে আটকে রয়েছে তাহাদের জন্য সুখবর। সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে এগুলো টাকা ফেরত দেওয়ার জন্য। তবে জমা টাকা হিতকারীদের আবেদন করতে হবে। সুপ্রিম কোর্টের এ ঘোষণা, সাহারা কোম্পানি যাহাদের টাকা আটকিয়ে রেখেছে তাহাদের টাকা অতি শীঘ্রই দেওয়ার জন্য।
তবে 2026-এ এ টাকা ফেরত মিলবে বলে সূত্রে খবর পাওয়া যায়। তবে ইহাতে সবাই একসঙ্গে এ টাকা পাবেন না। প্রথম পর্যায়ে 5,000 কোটি টাকা ভাগ করে সবাইকে দেওয়া হবে, সুপ্রিম কোর্টের ঘোষণা। তবে সাহারা কোম্পানিতে যে টাকা জমা করেছিলেন সেই টাকা ফেরত পাওয়ার আশাবাদী রয়েছেন সেই ব্যক্তি যাহাদের টাকা জমা হয়েছিল, পরে সাহারা কোম্পানি দেয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে এখন 2026-এ এ টাকা ফেরত পাওয়ার আশাবাদী রয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানান, সাংসদ গৌরব গগৈ কোন দিন পাকিস্তানে গিয়েছেন বা কোথায় গিয়েছেন সবই সূত্রের খবর আছে আমার এখানে। তবে আমি এখন এ পর্দা ফাঁস করব না। অসম রাজ্যের জনগণ জানতে পারবেন বিডিসি নির্বাচন সম্পন্নের পর। অসমের জনগণের সম্মুখে এ পর্দা ফাঁস করা হবে বিডিসি নির্বাচন সম্পন্ন হওয়ার পরে। এর পরবর্তী খবরটি হলো, যাহাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে জিটেক করা হয়েছিল বা জীবিকা সখীর দ্বারা সার্ভে করা হয়েছিল, এর নতুন তালিকা প্রকাশ হয়েছে। তবে আপনার এ প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম আছে কিনা তাহা পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটে গিয়ে চেক করে দেখতে পারবেন। প্রকাশ পেয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা, নতুন তালিকায় প্রকাশ হয়েছে, আপনি চেক করতে পারেন পিএম আবাস যোজনার অফিসিয়াল সাইটে গিয়ে। এ ছিল আজকের সন্ধ্যার খবর। ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।